হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে অ্যাডভান্স কাস্টম কিভাবে বানাবে। তোমরা সবাই অনেকে অনেক ইউটিউবারদের ভিডিওতে দেখেছো যে এনিমির সাথে কথা বলে, মানে তোমার অপোনেন্টে যে প্লেয়ার থাকবে তুমি কাস্টমে গিয়ে তার সাথে কথা কিভাবে বলবে। তো তোমরা এই কাস্টমটা বানাতে পারো না, চলো আজকে আমি শিখিয়ে দিই কিভাবে এই কাস্টমটা তোমরা বানাবে। তো প্রথমে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নাও আর একটা করে লাইক দিয়ে দাও আর বেল আইকনটি প্রেস করে দাও। তাহলে চলো বেশি বকবক না করে মূল ভিডিওতে চলে যাই গাইস। তো তারপর তোমরা কাস্টমে আসবে, এসে নিচে যে ক্রিয়েট লেখা দেখতে পাচ্ছ এখানে একটা প্রেস করবে। তারপরে এইখানেই হচ্ছে তোমাদের মূল কাজটা। এখানে তোমরা যেটা করবে, এইখানে আসার পর তোমরা যেটা করবে সেটা হলো উপরে দেখতে পাচ্ছ যে অ্যাডভান্স লেখা, এটা তোমরা প্রেস করে দিয়ে তারপর যে নিচে গেম লেখা আছে গেমে এসে এই যে দেখতে পাচ্ছ নিচে লেখা প্রথম লেখাটা ইন ম্যাচ ভয়েস, এটা টিম করা আছে, তোমরা শুধু অলে প্রেস করে দেবে, শেষ তোমাদের কাজ শেষ। এখন কাস্টমটা তোমাদের মতো কাস্টমাইজ করে নিয়ে বানিয়ে ফেলবে, তারপর ম্যাচের মধ্যে গিয়ে তুমি এনিমির সাথে কথা বলতে পারবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।